সুপ্রিয় দর্শক, কে দেখাবো হচ্ছে হলো আমাদের যে টাওয়ার গুলো আছে, টাওয়ার বেইজে এটা আমরাও যেহেতু আমরা এটা নিয়ে অতটা চর্চা করিনি সেটা আমরা বলতে পারছিলাম না, কিন্তু টাওয়ারের এসে আমরা দেখলাম যে এখন টাওয়ার বেজে কিন্তু আপনাকে অনেক কিছুই করা সম্ভব, এটা এখন প্রমাণিত। দেখেন এটা আমরা করেছি হাইড্রোপনিক্স ভাবে এইখানে, হুম দেখেন এটা নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন, আমরা ইংরেজিতে যেটা মিন্ট বলে বা পুদিনা পাতা, কি চমৎকার পুদিনা পাতার ফর্মগুলা আমার কাছে খুব ভালো লাগতেছে। তারপরে এই ইয়াটাকে আমরা আমরা দেখাতে পাচ্ছি কিনা আপনারা, হ্যাঁ এটা দেখেছেন শালগম। এই শালগমটা আমাদের হবে কিনা আমরা একটু কনফিউশনে ছিলাম, বাট দেখলাম যে খুব যথেষ্ট ভালো হয়েছে। পাতাকপি, আমাদের এই যে ফর্মুলাটা পাতাকপির জন্য যথেষ্ট ভালো। হ্যাঁ কিছু কিছু গাছ বড় হয় না, এটা আসলে দোষটা আমাদের ছিল, আমরা সময় মতো এই পাতাকপিগুলোকে প্লেস করতে পারি নাই। আমি যদি একটু ঘুরায় দেখাই, দেখেন আমাদের এইটার মধ্যে চল্লিশটা গাছ আছে, আমরা যেটা কমার্শিয়ালি আপনাদেরকে অফার করছি ওখানে বত্রিশটা গাছ আপনারা দিতে পারবেন। এখানে দেখেন লেটুস পাতা, তারপরে হচ্ছে আপনি চাইলে থানকুনি পাতা দিতে পারবেন, আপনি চাইলে এই তুলসী গাছ, খুব চমৎকার, আমরা দেখাবো আমাদের অন্য অন্য সময় ইয়েগুলোতে, সেটাতে আমরা লাগাই নাই তুলসী গাছ। হ্যাঁ তারপরে আপনি এই যে ফুলকপি, পাতাকপি সবই মোটামুটি হচ্ছে, এবং আমাদের এই ফর্মুলাটা আমরা ওইভাবেই করেছি যাতে একটু ফুলকপি পাতাকপি গুলো হতে পারে। দেখেন এরকম একটা ডিভাইস খুবই কম দাম, আপনার মাত্র দুই ফিট বাই দুই ফিট জায়গা আপনাকে নিবে। হ্যাঁ মাত্র দুই ফিট বাই দুই ফিট জায়গা। এই দুই ফিট বাই দুই ফিট জায়গাতে আপনি এরকম একটা চমৎকার গাছ আপনি করতে পারেন, মানে বত্রিশটা গাছ করতে পারেন। সামান্য দুই থেকে তিন ঘন্টা, যদি বেশি, এর বেশি হলে ক্ষতি নাই, কিন্তু এতটুকু ন্যূনতম হইলেই কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এবং এটা থেকে আপনি এই চাষ পদ্ধতি সম্পর্কে জেনে গেলেন, পরবর্তীতে চাইলে আপনি এটাকে অনেক বড় করতে পারেন। আমরা এখন একটু আমাদের পাশে যাওয়ার চেষ্টা করব। আমাদের এই টাওয়ারটাতে এই যে টমেটো চলে আসছে, যদিও গাছের স্বাস্থ্যটা খুব ভালো নয়, এর কারণ হচ্ছে যে এটা একদম টাওয়ারের উপরে আছে, পাশাপাশি হচ্ছে যে আমাদের ফর্মুলাটা কিন্তু লিপি ভেজিটেবলের জন্য, আমরা আগেও বলেছি আপনাদেরকে। এটা দেখেন লিপি ভেজিটেবল গুলা, অর্থাৎ মানে শাক জাতীয় যেটা, সেটা কতটা, এই যে চাইনিজ পাতা, চাইনিজ পাতার কেজি তিনশো টাকা এখন এই সিজনেও। আপনারা যদি একটু যারা খবর নেন তারা বুঝবেন, চাইনিজ যে খাই আমরা রাইস আইটেম বা সালাদ আইটেমে বা অন্য যে স্যুপ বা ইয়েতে, এই আইটেমটা খুবই প্রয়োজনীয়। চাইনিজ রেস্টুরেন্ট গুলো সারা বছর এগুলো কিনতে বাধ্য। একটু শহরের দিকে যেসব চাইনিজ রেস্টুরেন্ট গুলো আছে, যতই হোক এগুলো কিনতেই থাকে ওরা। দেখেন কি চমৎকার হয়ে আছে। তারপরে এই যে আমরা দেখি শালগমের, হ্যাঁ দেখেছেন, এগুলো আমরা পরে লাগিয়েছি কিন্তু হচ্ছে, বাট এগুলো আস্তে আস্তে একটা সময় কি দেখা যায় কি, এই আপনারা যখন নিবেন, যারা ব্যবহার করবেন নিজেরাই অনেক এক্সপার্ট হয়ে যাবেন আমাদের চাইতেও। সো দেখা গেল যে ওই জিনিসগুলাই কিন্তু আপনারা ফিডব্যাক আকারে আমাদেরকে দিবেন। যার যিনি একটু ভালো চাষি, ভালো করতেছেন আমাদের এই ডিভাইস নিয়ে, তার সাথে আমাদের কানেকশন এমন অনেক দৃঢ় হবে এবং আমরা চাই আমরা তা আপনাদেরকে নিয়ে তুলে ধরবো এবং পরবর্তীতে আপনাদের সাথে কমার্শিয়ালি ফার্ম করা যায় কিনা সেই বিষয়টাও কিন্তু আমরা মাথায় রেখেছি। আমরা এই যে এই জিনিসটার একটা কমার্শিয়াল ফার্ম কিভাবে হতে পারে সেটা এখন আমরা আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ দেখেন, এই ডিভাইসগুলো আপনি যখন ওইটা দিয়ে একটা দিয়ে আপনি যখন অভ্যস্ত হয়ে গেলেন, তখন আপনার এটার ভবিষ্যৎ কোথায়? এটাই হচ্ছে এটার ভবিষ্যৎ। আপনি তখন এরকম একটা কমার্শিয়াল ফার্ম করে ফেলতে পারবেন। এই আমাদের মাত্র দুইশো স্কোয়ার ফিট জায়গায় আমরা এক হাজার গাছ করতে পারি। এখানে কিন্তু এখন আমরা করছি হলো লেটুস দেখালাম, এটা হচ্ছে হলো আপনার বলেন তো কি, এটা হচ্ছে হলো স্ট্রবেরি। এবং স্ট্রবেরি আপনারা দেখছেন এই যে অলরেডি আমাদের স্ট্রবেরি শুরু হয়ে গেছে ধরা, হুম, এবং অলরেডি শুরু হয়ে গেছে। এইটা কিন্তু আবার আপনি অ্যাকোয়াপনিক প্রসেসে করা, হ্যাঁ, কিন্তু আপনি হাইড্রোপনিকও করতে পারবেন। বিষয় হাইড্রোপনিকে করলে এর খরচ অনেক কম, অ্যাকোয়াপনিকের খরচটা একটু বেশি হয়, কারণ এই মাছের বিষয় আছে, পরবর্তীতে সেখান থেকে নাইট্রোজেন সাইকেল করে সেই নাইট্রোজেন সাইকেলটাকে আবার এই গাছের খাদ্য রূপান্তরিত করা, এই বিষয়ের সাথে অনেক কিছু জড়িয়ে যায়। কিন্তু আপনি যদি হাইড্রোপনিক প্রসেসে করেন তখন কিন্তু এত কিছুর প্রয়োজন নাই। দেখেন প্রত্যেকটা গাছের স্বাস্থ্য দেখেন। এবং এই যে গ্রিন হাউসটা, এই গ্রিন হাউসটা কিন্তু আমরা আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। আমরা কিন্তু এটা ওয়েদার কন্ট্রোল করবো। ওয়েদার কন্ট্রোল বলতে অলরেডি আমরা সেমি করেছি, পরবর্তীতে এসে আরো করব। হ্যাঁ, ওয়েদার কন্ট্রোল করে তখন আমরা আপনাদেরকে এই বিষয়টাতে নিয়ে করে ফেলবো। আপনারা দেখবেন যে সারা বছর কিভাবে করানো হয়, আমাদের সাথে যুক্ত থাকুন। এইভাবে সারা বছর কিভাবে আপনি দিতে পারবেন সেই জিনিসটা আমরা দেখিয়ে দেবো। দেখেছেন? আচ্ছা, এই যে দেখেন, এটা আবার লেটুস। হ্যাঁ, এটা লেটুস, এটা দুই স্কোয়ার একশো স্কোয়ার ফিটে আছে। আর একশো স্কোয়ার ফিট আমরা এখনো করি নাই। টোটাল গ্রিন হাউসটা দুইশো স্কোয়ার ফিটের। আপনারা জানেন দুইশো স্কোয়ার ফিটের একটা টেম্পারেচার যদি আমরা কন্ট্রোল করতে পারি, চাই আমাদেরকে অতিরিক্ত দশ হাজার টাকা খরচ করতে হবে আমাদের যে এস্টিমেশনটা আছে। আর যদি সেটাও আমরা না করি, আমরা চাইলে এয়ার কন্ডিশনও ইউজ করতে পারি। এয়ার কন্ডিশনের প্রয়োজন হবে না সাধারণত। আমরা যদি কুলার সিস্টেম আমরা করি তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তা আমি একটু বলতে চাচ্ছি যে এই সামারে যদি আমরা এটা করি, কেজি তিনশো টাকা করে করা যাবে। দেখেন চাইনিজ পাতাগুলো অলরেডি কি চমৎকার হয়ে গেছে, এটা কিছুদিন পরে কিন্তু হারভেস্টের মতো অবস্থা হয়ে যাবে। এবং পাঁচ ছয়টা গাছ কিন্তু এক কেজি, লেটুসের ক্ষেত্রে কিন্তু আরো কম, চারটা গাছে এক কেজি হয়ে যাবে। তো কেজি যদি আমরা দুইশো গাছ দুইশো টাকা তিনশো টাকা, কিন্তু আমার কথা হচ্ছে যে দশটা গাছেও যদি এক কেজি হয়, এবং আমরা যদি এই যে এখানে আমাদের গাছ আছে এখন আমাদের চোদ্দটা ইয়েতে মানে একশো স্কোয়ার ফিটে আমরা পাঁচশোর উপরে গাছ আমরা দিতে পেরেছি। তো পাঁচশো গাছ থেকে যদি আমি শুধু লেটুসও যদি হয় এবং লেটুসের স্বাস্থ্য যদি আপনার এইরকম হয়, অর্থাৎ দেখেন এরকম স্বাস্থ্য যদি হয়, তাহলে কয়টা লাগবে আপনি বলেন তো একটা গাছ হইতে? যদি দশটাও লাগে, ধরলাম আমরা দশটা লাগলো, এটা কিন্তু আমাদের এক মাসের ফসল। কিন্তু দশটা লেটুস যদি আমরা দিয়ে এরকম একটা কাজ এক কেজি হয়, তাহলে পাঁচশোতে আমার কতটুকু হচ্ছে? পঞ্চাশ কেজি, তাই তো? যদি আমি অঙ্কে ভুল না করি, পাঁচশোতে পঞ্চাশ কেজি হয়। এটা কিন্তু ন্যূনতম, মানে এর এর চেয়ে কম হওয়ার কোনো সুযোগই নাই। পঞ্চাশ কেজি লেটুসও যদি আমরা পাই তাহলে দুশো টাকা করে হলে কত টাকা হচ্ছে? এটা কিন্তু আমরা অর্ধেক দিলাম। যদি এক হাজারটা গাছে হইতো তাহলে আমরা একশো কেজি পেতাম। আমাদের ওই পাশটা যেহেতু আমরা এখনো শুরু করি নাই, এক হাজারটা গাছ যদি আপনি দুইশো স্কোয়ার ফিটে পান এবং ওইখান থেকে যদি আপনি এই একশো কেজি আপনি ফলন পেতে পারেন এই এক মাসে, লেটুস যদি হয় সেটা, এবং আমরা যদি তাহলে এখনকার হোলসেল মার্কেট যদি দুইশো টাকা হয়, তাহলে আপনি বুঝেন কত টাকার বিষয় দাঁড়ায় গেল, বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা আমরা মাসে, এবং এখানে সমস্ত কিছু মিলে মানে খরচ হওয়ার সুযোগ নাই হচ্ছে হলো পাঁচ হাজার টাকাও। তার মানে হচ্ছে যে আপনি যদি ছাদেও করেন মাসে পঞ্চান্ন হাজার টাকা আপনার প্রফিট করা সম্ভব এখনকার এই ইয়েতেও। আর যদি আপনি আরেকটু বড় করেন, কমার্শিয়ালি করেন, তাহলেই কিন্তু আরো বেশি ইয়ে হবে, আরো বেশি আপনি প্রফিট করতে পারবেন। তো সো এই এই যে কৃষিটা আছে এইটা আপনার কন্ট্রোলে আছে। এটার জন্য আপনাকে মানে it's not a rocket science, অনেক বেশি শিক্ষিত হওয়ার দরকার নাই। আপনার যা যা দরকার সব আমরা দিয়ে দিব। এটা হবে একটা প্লাগ এন্ড প্লে বিষয়। অতএব এই বিষয়টাতে যদি আপনারা আগ্রহী থাকেন, আমাদের সাথে যুক্ত থাকেন, আমরা আপনাদেরকে বানাতে চাই যে আধুনিক বিজ্ঞান মনস্ক এবং কৃষি ব্যবস্থা যেন আমাদের দেশে সম্প্রসারিত হয়। এই যে অ্যারোফোনিক সিস্টেমে আমরা এখানে অ্যাকোফোনিক করেছি, এটা আপনি হাইড্রোফোনিকও করতে পারেন। এটা একটা আশীর্বাদ আমাদের জন্য। এই সিস্টেমটা যদি আমরা ডেভেলপ করতে পারি, আমরা খাদ্য নিরাপত্তার ঝুঁকির থেকে বের হয়ে চলে আসতে পারবো। হ্যাঁ, আপনার যদি এখন মনে হচ্ছে যেন এই যে আমাদের ধান কি হবে, আমি তো এখানে ধান খাই, আমরা এখনো টেস্ট করি নাই, বাট আমি আপনাকে কথা দিচ্ছি যে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে এখানে আমরা টেস্ট করবো অ্যাটলিস্ট আমাদের ধান হয় কি হাইড্রোপনিক প্রসেসে বা অ্যাকোয়াপনিক প্রসেসে। যদি ধানটা হয় এটা আরো মিরাকেল হবে। ধান ছাড়া অন্য সবকিছু কিন্তু এখানে সারা পৃথিবীতে টেস্ট করেছেন এই হাইড্রোপনিক প্রসেসে হয়। এখন আপনি যদি আম গাছের কথা বলেন তা তো নিশ্চয়ই না, কিন্তু যেই ফসলগুলা, যেই সবজিগুলা আমাদেরকে আমরা নিত্য প্রয়োজনীয় উচ্চ মূল্যের এই জিনিসগুলো অলমোস্ট সবগুলাই হয়। আপনি দেখেন যদি আমরা এই স্ট্রবেরির ফলনটা আমরা ঠিকভাবে পেতে পারি, যে আমরা দেখলাম যে হাইড্রোপনিক্সে আমাদের যে ফর্মুলাটা আছে ওটা অনেক ভালো হয়। এটা অ্যাকোয়াপনিক আমরা এখনো ফাইনালি এটা পাই নাই, বাট ফ্রুটিং কিন্তু শুরু হয়ে গেছে। এখন এই ফ্রুটিং এর মাত্রাটা কতটুকু হবে সেটার উপরে নির্ভর করে যদি ভালো রেজাল্ট হয় তাহলে আমরা কিন্তু সারা বছর এই স্ট্রবেরি করার ইয়ে করবো। কারণ স্ট্রবেরির বিষয়টা হচ্ছে যে সে তার অপটিমাম টেম্পারেচারটা যদি সে পেয়ে যায়, সে কিন্তু ফ্রুটিং এ আপনাকে সারা বছর ইয়ে করে দিবে, অপশনস করে দিবে। ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই। আর আমা আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন। আমরা আগেও বলেছি যদি মনে করেন যে আমাদের খারাপ হচ্ছে তাহলে সমালোচনা করতে পারেন, তবে আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে যে একটা গঠনমূলক সমালোচনা অবশ্যই আমাদের জন্য, যে কারোর জন্যই একটা সম্পদ। সেই ক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে সাধুবাদ জানাবো। আজকে এই পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন।